এই জোয়ানরা, তোমাদেরকে একটা কালেমা শিখাবো, এটা যদি কেউ ঘুমের সময় পড়ে, আল্লাহ রসুল বলেন যদি তার ঋণ তার ঋণ যদি জমিন থেকে আসমান ভরে যায়, তা আল্লাহ তাআলা বলবেন তোমার ঋণ পরিশোধের জিম্মাদার আমি। এই দোয়াটা শেখা দরকার না দরকার না? আগেরগুলো আর দরকার নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট দরকার। হ্যাঁ, আর এটা একটু বেশি দরকার। কিস্তি আছে না নাই? এটা বেশি দরকার। এটা শোনাবো, এটা ছাই দিলে লিখে নেবেন, লিখে নেবেন। শোনাবো? এটা তর্জমাটা আগে শোনাই, আগে তর্জমাটা শোনাই, দেখবেন মজা হবে। হে আল্লাহ, যিনি সাত আসমানের রব, সাত জমিনের রব, আর আজিমের রব, যিনি সব কিছুর রব, যিনি আমার রব, এই যিনি সাত আসমানের রব। বাবা ইন্দা আগে দাও না একটু, ওখান দিয়ে বের করে দাও না, কষ্ট হবে তো, মুরব্বী না। দেখো কি দোয়া শিখতেছি এখন, ভুলে গেছি। হ্যাঁ বলো। দেখো, আল্লাহুম্মা, মুখস্থ হবে না, শুনো। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম, রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাই, ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া ওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল ফুরকান, আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার, আনতা আখিযুন বিনাসিয়াতি, আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই, ওয়া আনতাল আখির ফালাইসা বা'দাকা শাই, ওয়া আনতাজ যাহির ফালাইসা ফাওকাকা শাই, ওয়া আনতাল বাতিন ফালাইসা দুনাকা শাই, ইকদি আন্নি আদ-দাইন ওয়াগনিনি মিনাল ফাকর। সুবহানাল্লাহ। রাওয়াহুল বুখারী, রাওয়াহুল বুখারী। পড়বো তো? হ্যাঁ, আর পড়ছি। হ্যাঁ, শিখে নিতে হবে। হে আল্লাহ, আপনি সাত আসমানের রব, আপনি সাত জমিনের রব, আপনি আরশ আজিমের রব, আপনি সব কিছুর রব, আপনি আমারও রব। সুবহানাল্লাহ। আপনি বীজ থেকে অঙ্কুর উদ্গম করনেওয়ালা, আপনি তো তাওরাত আর জবুর আর ইনজিল আর কোরআন নাজিল করনেওয়ালা। সুবহানাল্লাহ। আমি আপনার কাছে আশ্রয় চাই সমস্ত ক্ষতিকর বস্তু থেকে, যেগুলো সব আপনার হাতেই আছে। আপনি আউয়াল, আপনার আগে কেউ নাই, আপনি আখের, আপনার পরে কেউ নাই, আপনি জাহের, আপনার উপরে কেউ নাই, আপনি বাতেন, আপনি ছাড়া কেউ নাই। এরপরে বলে আল্লাহ আপনি না আমার ঋণটা পরিশোধ করে দেন। সুবহানাল্লাহ। আচ্ছা কেমন বাক্যটা কেমন?
যে কে পড়বো? হ্যাঁ, ঋণের তো না দোয়া বড় জালেম কয় কি আল্লাহ। প্রতিটা শব্দ আল্লাহর সিফাত, রব খুশি হয়ে যায়। বুঝেন নাই তো, বুঝেন নাই তো, সেটাও বুঝেন নাই, বুঝেন নাই যে সেটাও। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম। এক এক শব্দের ওজন কত? রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাই ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া। আহ, খেজুরের বীজটা রেখে দিলেন মাটিতে, এটাকে কে ফাটাইয়া বের করে দেয়? এটাকে বলে ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল ফুরকান। আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার আনতা আখিযুম বিনাসিয়াতিহা। আল্লাহর কসম, একজন মানুষ বাঁচার জন্য এই শব্দ যথেষ্ট। লেকিন বুঝি নাই। আনতাল আউয়াল, আপনি আউয়াল, ফালাইসা ক্বাবলাকা শাই, আপনার আগে কেউ নাই। আপনি আখির, আপনার পরে কেউ নাই। আপনি জাহের, আপনার উপরে কেউ নাই। আপনি বাতেন, আপনি ছাড়া কেউ নাই। আমি না, আমার ঋণগুলো না আপনি পরিশোধ করে দেন। ইকদানি আদ-দাইন ওয়াগনিনি মিনাল ফাকরে, আমাকে দারিদ্রতা থেকে বাঁচান। সুবহানাল্লাহ। মরে যাইব দারিদ্রতায়, লেকিন দোয়াটা শিখতে রাজি না। দোয়াটা শিখতে রাজি না। মরে যাইতেছে অসুখে, লেকিন দোয়া শিখতে রাজি না। আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা পড়ো একশো বার, আর আমার কাগজ দাও, আমি তোমার লিখে দেই, আমি তোমার লেখা ফাতা। এই দুইটা আয়াত তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। কে পড়বে? বলবি তো পান খায়, কে পড়বে? হুম, পান খাইবো কে তাইলে? পান খাইবো মুরব্বী। হ্যাঁ, শুধু মুরব্বী পান খায়।
জোয়ানরাও খায়। এটা কে শিখাইলো? আল্লাহই জানে। শরীর নষ্ট, মাল নষ্ট, সময় নষ্ট, গাল নষ্ট, গলা নষ্ট, কিডনি নষ্ট, হার্ট নষ্ট, পেট নষ্ট। বাস্তব না বাস্তব? চাইত খায়নি, খবরদার। সাদা পাঞ্জাবি পরলে পাঞ্জাবিও নষ্ট। সুবহানাল্লাহ, বাচ্চা কি বলব। হুম আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি সূরা বাকারার শেষ দুই আয়াতে কারিমা পড়ে, রাসূল বলেন কাফাতা, যথেষ্ট। পড়ো। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। শিখে নিব, শিখে নিব।